হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU.Markets. আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে আপনার রাজকীয় থাম্বস আপ দিন। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ খুবই প্রয়োজনীয়। GURU.Markets. এখন আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Mueller Industries Inc, ticker M L I. শূন্য এক আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Mueller Industries Inc উপশ্রেণীর অন্তর্গত। ইনফ্রাস্ট্রাকচার একচল্লিশটি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখতে পারেন। টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। কোম্পানির বাজার মূলধন Mueller Industries Inc আট দশমিক শূন্য চার বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন হল একশো ছিয়াশি dollar billion. Mueller Industries Inc চার দশমিক তিন এক পাঁচ শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক দুই ডলার ছাপ্পান্ন সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল উনচল্লিশ dollar billion. Mueller Industries Inc ছয় দশমিক চার নয় দুই শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের দখলকৃত শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Mueller Industries Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে চার দশমিক তিন এক পাঁচ শতাংশ। ব্যালেন্স শিট মূলধন ছয় দশমিক চার নয় দুই শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় শূন্য ডলার দশমিক শূন্য দুই ছয় বিলিয়ন।
বইয়ের মূল্যের আর্থিক দায় এক শতাংশ ইকুইটির সমান। কোম্পানির ঋণ ফলাফল খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত হল চৌদ্দ দশমিক সাত। চৌত্রিশ এর উপশ্রেণীর জন্য গড়ে এটি উপশ্রেণীর তুলনায় সাতান্ন শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল পাঁচশো পঞ্চাশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় পাঁচশো নিরানব্বই ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে আট দশমিক নয় শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের অনুমান ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই দশমিক চার। উপশ্রেণীর গড় হল এক দশমিক সাত, যা উপশ্রেণীর তুলনায় একচল্লিশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল তিন হাজার চারশো ডলার মিলিয়ন। আগামী বারো মাসে ভবিষ্যৎ রাজস্ব তিন হাজার সাতশো ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এখন থেকে নয় শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ষোলো দশমিক দুই শতাংশ, যার উপশ্রেণীর গড় চার দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এগারো দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক দশমিক পাঁচ দুই দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো চুরাশি শতাংশ কম, এবং এটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Mueller Industries Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক হাজার সাতশো তিরাশি হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ছয়শো উনত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো তিরাশি দশমিক পাঁচ শতাংশ।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ হল একশো বাইশ দশমিক এক হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ আঠারো দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচশো উনষাট শতাংশ। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় সাতশো চুয়ান্ন ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তিনশো উনআশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নিরানব্বই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে চার দশমিক পাঁচ শতাংশ, উপশ্রেণীর গড় চার দশমিক এক শতাংশের তুলনায়। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক আরএসআই চোদ্দ কোম্পানির জন্য পঁচাত্তর শতাংশের একটি স্তর দেখায় Mueller Industries Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি পঞ্চান্ন শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Mueller Industries Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Mueller Industries Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির শেয়ার Mueller Industries Inc পঁচাত্তর শতাংশের গতিশীলতা দেখিয়েছে, একুশ দশমিক ছয় শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর ঘোষণা করার আগে, দয়া করে কোম্পানির আপনার মূল্যায়ন লিখুন Mueller Industries Inc. এই পর্যালোচনা মন্তব্য। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রত্যেকটির প্রতিক্রিয়া জানাতে চেষ্টা করি। ফলাফল নিম্নরূপ: দশ পয়েন্টের মধ্যে সাত। উপশ্রেণীর জন্য গড় ফলাফল এক দশমিক চার পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট।
কোম্পানির জন্য একটি সাত পয়েন্ট রেটিং বিরুদ্ধে Mueller Industries Inc. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Mueller Industries Inc. স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন Mueller Industries Inc উপশ্রেণীর মধ্যে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে ছয়ই জুন দুই হাজার চব্বিশ তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার এসটিই তথ্য পদ্ধতি GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত মুনাফা ছিল এগারো দশমিক নয় শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি বিশ্বের সেরা দর্শক।